শেষ পর্যন্ত কি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে? তেমন পথেই কি সরকার এগোচ্ছে? সরকারকে সেই পথে এগোতে কি ছাত্র সমন্বয়করা বাধ্য করছে? এরকম নানা রকমের প্রশ্ন আবারও উকি দিয়েছে। গত রাতে আবারও উত্তাল হতে দেখেছি আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে ছাত্ররা মাঠ রাস্তায় নামলো, রাস্তায় নেমে মিছিল করলো।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতি বিবেচনায় আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলেই আপনার কাছে পৌঁছে যাবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় সব ধরনের গুরুত্বপূর্ণ নিউজ ভিডিওগুলো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই।
শেষ পর্যন্ত কি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে? তেমন পথেই কি সরকার এগোচ্ছে? সরকারকে সেই পথে এগোতে কি ছাত্র সমন্বয়করা বাধ্য করছে? এরকম নানা রকমের প্রশ্ন আবারও উকি দিয়েছে। গত রাতে আবারও উত্তাল হতে দেখেছি আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে ছাত্ররা মাঠ রাস্তায় নামলো, রাস্তায় নেমে মিছিল করলো, সেরকম দৃশ্য দেখলাম। ওদিকে জাতিসংঘ থেকে নতুন একটা বার্তা এসেছে। সব মিলিয়ে গতকালকে বেশ গুরুত্বপূর্ণ একটা দিন গিয়েছে, সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম, শেষ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হচ্ছে কিনা, তেমন পরিস্থিতির দিকে সরকার যাচ্ছে কিনা। গতকালকে আমরা দেখেছি সরকার আয়নাঘর পরিদর্শন করেছে। প্রধান উপদেষ্টা ছয় জন তার সঙ্গে নিয়ে উপদেষ্টা পরিষদের আয়নাঘর পরিদর্শন করেছেন। সেটা নিয়ে পক্ষে বিপক্ষে নানা রকমের কথাবার্তা শুনেছি। বিপক্ষে অনেক ট্রল দেখেছি। আয়নাঘরের বিভিন্ন ছবি, বিশেষ করে আয়নাঘরের যে চেয়ার, ইলেকট্রিক শক দেওয়ার সেই চেয়ার, স্টেনলেস স্টিলের তৈরি চেয়ার, কেন পৃথিবীর বিভিন্ন দেশে ইলেকট্রিক শকের জন্য কাঠের চেয়ার ব্যবহার করা হয়, স্টেনলেসের চেয়ারে ইলেকট্রিক শক দিলে সেটা মেঝে পর্যন্ত কারেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেখানে অন্যরা কীভাবে দাঁড়িয়ে থাকে, এরকম নানা রকমের কথা আমরা শুনেছি। পক্ষে বিপক্ষে নানা রকমের কথা চলবে, এটাই স্বাভাবিক। পৃথিবী যতদিন আছে ততদিন কোনো একটা বিষয়ের পক্ষে বিপক্ষে দুই শ্রেণীর মানুষই থাকবেন। কিন্তু আয়নাঘর নিয়ে যে পরিমাণ ট্রল হলো, সেই ট্রলের হাত থেকে সরকার বোধহয় রক্ষা পেতে পারত যদি ছয় মাস পরে তারা আয়নাঘর প্রকাশ্যে না আনতো। আয়নাঘরকে প্রকাশ্যে আনতে আনতে সরকার ছয় মাস সময় লাগিয়েছে, এই কারণেই ট্রলের মাত্রা বেড়েছে। অনেকে সমালোচনা করছেন যে ছয় মাস ব্যাপী আয়নাঘরকে সাজানো হয়েছে, দর্শকের সামনে উপস্থাপন উপযোগী করে তোলা হয়েছে, বিভিন্নভাবে কাঠামো তৈরি করা হয়েছে, তারপর সেটাকে ওপেন করা হয়েছে। আবার সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আয়নাঘর অরক্ষিত অবস্থায় ছিল, সেটা দর্শন উপযোগী ছিল না, আয়নাঘর খুঁজে বের করতে হয়েছে, নানা রকমের কার্যকারণ ছিল, সে কারণেই তারা দেরি করেছে। আয়নাঘর নিয়ে প্রেস কনফারেন্স হয়েছে। এই ঘটনা যখন ঘটলো তখন জাতিসংঘের একটা রিপোর্ট, সেই রিপোর্টের ভিত্তিতে ছাত্র সমন্বয়করা আবারও রাস্তা গরম করছে। গত রাতে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ঢাকাসহ ছাত্র সমন্বয়করা মিছিল করেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা ঘরে ফিরবে না, এরকম সুর আমরা দেখেছি। কিন্তু সরকার কোন পথে হাঁটছে? সরকার কি আওয়ামী লীগকে সত্যি সত্যি নিষিদ্ধ করবে, কিংবা নিষিদ্ধ করার মতো অবস্থানে সরকার কি রয়েছে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সরকার নিজের যে খুঁটি, সেই খুঁটিটাকে কি মজবুত রাখতে পারবে? এরকম নানা প্রশ্ন কিন্তু উঠছে। আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে যখন ছাত্ররা, তখন আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে অবস্থান করছে BNP. BNP যখন বিপক্ষে অবস্থান করছে, BNP কে পক্ষে না আনা পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সরকারের পক্ষে সম্ভব নয়। আইনগতভাবেও সেটা সম্ভব হবে না, কারণ একদিন আগেই আমরা দেখেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি নিয়ে একটা রিট, সেই রিট হাইকোর্ট সরাসরি বাতিল করে দিয়েছেন, খারিজ করে দিয়েছেন, আমলেই নেননি। আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার, আওয়ামী লীগের লোকজনের যে বিচারের ব্যবস্থা করা হয়েছে, সেখানেও আইন সংশোধন করে দল নিষিদ্ধ করার যে ব্যাপারটা ছিল সেটা বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার উপায় নেই। একমাত্র উপায়, যেটা গতকালকের ভিডিওতেও বলেছিলাম, যে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেখানেই বাদ সাধছে জাতিসংঘ। জাতিসংঘের গতকালকের রিপোর্ট এসেছে, সেখানে জাতিসংঘ একেবারে স্পষ্ট ভাষায় সরকারকে বলেছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না। জাতিসংঘের বার্তা যখন সরকারের কাছে এমনটা আসলো, তখন সরকারের পক্ষে নির্বাহী আদেশে আওয়ামী লীগের মতো এত বড় দল, যারা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষের জনপ্রতিনিধিত্ব করে, সেই দলকে নিষিদ্ধ করা সরকারের পক্ষে সম্ভব হবে না বলেই অনেকে মনে করছেন। আবার সরকার যদি ছাত্র সমন্বয়কদের ফাঁদে পা দেয়, তাদের দাবির মুখে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, BNP র মতামত না নিয়ে, BNP র মতের বাইরে গিয়ে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ফলে আওয়ামী লীগ যদি আন্ডারগ্রাউন্ডে চলে যায়, তাহলে সেখান থেকে তারা যদি কোনো ধরনের সারা দেশব্যাপী কোনো ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপে মত্ত হয়ে ওঠে, তাহলে সরকার টিকিয়ে রাখা কঠিন হবে। সরকারকে টিকিয়ে রাখাটা যখন কঠিন হবে, সরকারের টিকে থাকাটাও নিজেদের পক্ষে খুব কঠিন হবে। প্রধান উপদেষ্টাকে আমরা দেখেছি বিদেশ সফরে গিয়েছেন গতকালকে। সেরকম একটা অবস্থায় সরকারের কাছে আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে রাস্তা উত্তাল করা হচ্ছে। সেই উত্তাল রাস্তা থামবে কখন? এরা সব কিছু বুঝে শুনেই আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে কিনা? আমরা গাজীপুরে হামলায়, আকম মোজাম্মেলের বাড়িতে হামলায় যারা হামলা করেছিল, সেই হামলাকারীদের স্থানীয় লোকজন, আওয়ামী লীগের লোকজন ধরে যে গণপিটুনি দিয়েছে, বেধড়ক পিটিয়েছে, সেখান থেকে একজনের মৃত্যু হয়েছে, সেই খবর আমরা গতকালকে পেয়েছি।
সেই মৃত্যুকে কেন্দ্র করে আরও বেশি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিটা সোচ্চার হয়েছে। আওয়ামী লীগকে ঠিক যে মুহূর্তে নিষিদ্ধ করার দাবি আবারও তোলা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে আমরা দেখেছি একজন কন্টেন্ট ক্রিয়েটরের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, যে ছেলেটা বত্রিশ নম্বরে বাড়ি ভাঙচুর করার সময় বেশ উল্লম্ফন করেছে এবং সে দাবি করেছে যে এটা আওয়ামী লীগের কর্মকাণ্ড, আমি যেহেতু বত্রিশ নম্বরে লাফালাফি করেছি সেই কারণে আমার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রতি বিপ্লবের সুর এসেছে, প্রতি বিপ্লবের সুর, দুইটা সুর বেজে উঠেছে এরই মাঝে। গাজীপুরের ঘটনা আমরা দেখেছি, এরপরে ওই কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়ি পোড়ানোর ঘটনা দেখেছি। দুটোই যদি প্রতি বিপ্লব হয় তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা উচিত হবে কি উচিত হবে না সেটা বেশ গবেষণার ব্যাপার। আওয়ামী লীগকে নির্বাহী আদেশে যদি নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগ যদি আন্ডারগ্রাউন্ডে চলে যায়, সেটা সরকারের ট্যাকেল দেওয়ার ক্ষমতা আছে কি না সেটা সরকারই বুঝবে এবং সরকার সেটা বুঝে সিদ্ধান্ত নেবে। কিন্তু রাজনৈতিক ঐক্যের বাইরে গিয়ে, রাজনৈতিক দলগুলোর মতামতের বাইরে গিয়ে যদি আওয়ামী লীগকে সরকার শুধুমাত্র ছাত্র সমন্বয়কদের দাবির প্রেক্ষিতে নিষিদ্ধ করতে চায়, সেটা হিতে বিপরীত হবে, সেটা সরকারের জন্য বুমেরাং হয়ে ফিরে আসবে, এমন আলোচনাও সবাই করতে শুরু করেছেন। দর্শক, আপনার কি মনে হয়, সরকার কি গত রাতে যেমন উত্তাল করেছে ছাত্রজন সমন্বয়করা, যদিও সবসময় বলা হয় ছাত্র জনতা, কিন্তু জনতা এখন ছাত্র সমন্বয়কদের পক্ষে কতটা আছে সেই বিতর্কও তৈরি হয়েছে। তারা প্রচুর সমালোচনার কাজ শুরু করেছে। সরকারি পৃষ্ঠপোষকতায় তারা দল গঠন করতে গিয়ে আরও বেশি সমালোচনার মুখে পড়েছে, কারণ আন্দোলনটা যে তাদের স্বার্থের জন্য ছিল এমন কথা অনেকে বলতে শুরু করেছেন যে তারা এখন স্বার্থ উদ্ধারের জন্য দল গঠন করছে, এরপরে ক্ষমতা দখল করতে চায়, তার মানে হচ্ছে আন্দোলনটা নিঃস্বার্থ ছিল না। এমন আলোচনার মাঝে সরকার কি আওয়ামী লীগকে সত্যিই নিষিদ্ধ করবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।